Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বাড়িটু জাতের লম্বা পটলের চারা। চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ চারা। তে পটলের চারা মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়, এটা বীজ থেকে চারা তৈরি করলে হবে না। তে পটলের ক্ষেত্রে দুই রকম জাত থাকে, এক হচ্ছে মেয়ে জাত আর এক হচ্ছে পুরুষ জাত। পুরুষ জাতের আপনার শুধু ফুল হবে, মেয়ে জাতের শুধু পটল নেই, শুধু পটল আসবে। তো ভিউয়ার্স, আপনারা যে পটল চাষাবাদ করবেন মূলত উঁচু জমিতে, নিচু জমিতে আপনারা চাষাবাদ করবেন না। তো আমরা বাড়িটু জাতের লম্বা পটলের চারা দেশি আলমডাঙ্গা, এই যে আমার সামনে যেগুলি দেখতে পাচ্ছেন এগুলো মূলত বাড়িটু জাতের পটলের চারা। চারাগুলি দেখেন রোগমুক্ত, কি সুন্দর সতেজ চারা। আর ওই সাইডে আবার আলমডাঙ্গা দেশি, যেটা বাড়ি ওয়ান অনেকে বলে থাকে, ওইটা হচ্ছে দেশি আলমডাঙ্গা পটলের চারা। তো আমরা প্রতি পিস চারার মূল্য নিচ্ছি 10 টাকা করে। ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হয় আমাদের অনলাইনে অর্ডার করলে, আর চারার টাকা চারা হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।